মাথা একটু ঘুমটা দেন, হ্যাঁ ঘুমটা দেন, হ্যাঁ। এখানে কন যে মা মাসিরা মেয়ারে তো মুরগির মাংস খাওয়ামু, তাই যে মশলা কি দিয়া মেরিনেট করে এগুলা একটু কইয়া তারপরে মেরিনেট করেন।
মেরি মেট
হ্যাঁ
আরে মেরে ডাকতে লাগবো।
করেন, মেরিনেট করেন।
মামা সেটা তো মেরি মাংস না
এই বীর বীর করে কথা কইন না সে
আরে মামা সেটা মারা মেরি মাংস
কি কয় মা মাসি গো কমু বেরির মাংস কি কয় না কয়, মেরিমেট।
মেরি মেট
তুমি যে ইংলিশটা কইছো
হ্যাঁ মেরিমেট রে কয় বেরির মাংস। হাই হাই রে, লাগান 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 লাগান,
ও দেখে দে।
এটা হচ্ছে প্যাকেটের
দেন বেকানি দেন।
না না না
প্যাকেটের মশলা।
আরে দেন না, হ্যাঁ মানে ইয়ে হইসার তেল দেন।
সরষে তেল আনছ না,
আর এই এই এটা নিচে ঝোল আছে ওটা ফালে দেন, ওই যে ইয়ে পানি আছে।
এটা জল আছে, জল নাই।
এখন নামিয়ে নিলাম। দিয়ালাও একটু ডালিয়া, একটু দিয়ে বেশি দিয়ে
বাবা আপনি কি কি দিবেন সেটা কর নাকবো না।
ও সর্ষের তেল দিতেছে মাংসের মাঝে,
বাবা মাংস খান না কত বছর ধরে?
সত্তর বছর,
জীবনে খাই নাই।
জীবনও খান নাই? কয় কি?
ষাট বছর।
সর্ষের তেল মাংসের মধ্যে দিতেছি।
হুম শুনছে বারে বারে অনেক না আটটো দেন।
আরো।
হ্যাঁ হয়েছে হয়েছে।
এই যে হলুদ।
কি এনা গো, এটা কিতা কইছিলা ইংলিশটা তো আমার মনে নাই।
আচ্ছা মা, আপনি রে দেশ দশের মানুষের ভিডিও দেখতামছে, ওই ফুসফুসিয়া জামার নগে বিড়ি
এই যে
আমি
বিড়িয়া কথা কওয়া তো চলবো না।
পিস পিস তেল দিয়ে দিলাম।
আমি সরল সোজা মানুষ,
এই যে
আপনি সরল সোজা, আপনি সরল সোজা,
দেহল মানুষ, মূর্খ মানুষ, আমি কইরা যাই মানুষের
হাই, এই যে তেল দিয়ে দিলাম।
তুমি চালাও দেখতাছে।
বুঝে যাবে।
হ্যাঁ দেন দেন দেন।
এটা মরিচ না,
হ্যাঁ
মরিচ কোন দিতে আমি
দাও।
এটা দুনিয়া না
হুম,
জিরা
জিরা অর্ধেকটা দিয়ে দাও। দিলাও হরে খালি যে ইয়ে বাড়ছে না।
দারচিনি দিলে
হ্যাঁ কত না সব মশলা দিলাম। জিরা একটু রাখতেছ মাছ দিবার লাগে।
বাড়িতে জামাই যেটা থাকলে দেশি মুরগি টুরগি আনলে জামাইয়ের নিগা ব্যাকি রেন্দে রেন্দে দেয়, মেয়ার নিগা আদর কত ভালোবাসা। হাই রে হাই,
এই যে
আমার মাই বাইসে থাকলে আমার নিগা অমনে করতো।
তুমি তো খাইয়া খাইয়া বেইমানি করো, এটা তো ঠিক না।
একটু হইলেও ইমান রাখা লাগে, তুমি শুধু খালি বেইমানি করো।
দেখছেন মা, দেখছেন দেখছেন?
তোমার খাওয়া কেউ কি না করতে পারবো যে তুমি খাও না, তোমার খাওয়ায় না, মাংস খাওয়াই লইছে না, ওই জন্য তো হয়েছে। এই যে যাই হোক, এই যে আমি এইদিকে তরকারি রান্নার জন্য মাছ দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। তোমার যতই কই খাওয়াই খাওয়াই তুমি কও খাই না খাই না। লবণ দিয়ে দিলাম, আর
সাথে দিলে একবারে একবারে গেলে এমনি কমাই দেবো, কমা
দেন, অসুবিধা নাই।
বেশি অসুবিধা।
আলু দিয়ে লাও সাথে,
আলু দিয়ে দেন, ইয়ার রাইখেন না, হ্যাঁ আলু দিয়ে দেন, একবার কষান,
বুঝলে
সব
বুঝলে
কিচ্ছু হবে না।
একবারে দাও, একবারে
বুঝলে বাবা।
বলতাম
আর একটু তেল দিলে রাতে রাখি পাতলা, তো বেশি বুঝিস না, দেশি মাংস না।
আগে তো দেখতাম এই একসাথে দিয়ে
আলু কোন সময় দিবেন? হাই রে হাই, যে না একটু মুরগি সেট কেমন আর এই
আর একটু হলে এদিকে সিদ্ধ হন লাগতো, সিদ্ধ হইতো না। তেল দিয়ে তো ইয়ে মাংসটা আধা মাংস ইয়ে আধা ইয়ে হইতো না, লাগতো না, পানি আইব ওই সময় আলুটা ছেড়ে দিব না।
এই কাঁচামরিচ টি গের কয়টি, এই কাঁচামরিচটি,
হুম
এই কাঁচামরিচ
আচ্ছা লাগতো না দিত
বাবা মাথায় কি পরবানছে,
দেওয়ার কাম করছ নাকি? এটা কি মধ্যে মধ্যে লাগতে সাথে এই আলুটা না আলু গলে যাবে, একটু তেল দিয়ে লাড়তে রাখে দেবো ওখানে।
তরকারির মাছ ভাজি হয়ে গেছে, নামিয়ে নিলাম। না ভেজে নেব।
স্টাইল করবা গেলেও নয়। এই যে আমি মাংসের জন্য আলুগুলো ভেজে নিব, সেট করে তেল ছুটে আহে।
তোমার ভঙ্গিটা খুব ভালো লাগে, যদি ক্যামেরাটা ধরেন দিত তার মুখের মাঝে
হলুদ দাও, হলুদ।
একটু হালকা লবণ দিয়ে দিই।
এই যে এখন এই যে তরকারি রান্নাছে, মূলা আলু আর সিলভার কাপের মাছ। মানে বিষয়টা হলো আমাকে বাবা খায় না মাংস, ফুলদা খায় না মাংস, মা খায় না, তাহলে আমি মা তুমি তিনজনে খামু। তে এর জন্য মাংসটা পরে রানবো, এইটা শেষ হলে পরে। কারণ এই কড়াইতে মাংস রানলে বাবারও তৃপ্তি পাইব না খাইতে, ফুল দাও পাইব না।
কত হিংসা তগ ভিতরে। আমি মাঝখানে দুইজনরে বিস্কুট দিছি, নাড়ি বিস্কুট। ও খাইতেছে না অন্যিকা, ও খাইতেছে না অন্যিকা। এই এই খা তুই খা, কালাডে খা। আমি থাকতে তোকে ডর কি? এই জায়গায় আইনের কোনো ব্যাঘাত হইব না। এই তুই যা
আমি তোমার দোকান দেয়
কারা। ওরে ভাই, নাই নাই নাই, ভালো সময় আইছেন।
মোরা যাও বিয়া দেবো
ও এই যে চেয়ার নেব, এই যে চেয়ার দিলাম। হেকমত ভাই একটু জিরিয়ে নাও, এক গ্লাস পানি এনে দিব। পানি। বিষয়টা হলো কি ভাই, আপনার কাছে আমি বলি, সেটা হলো আজকে যা পারলাম না, বাড়িতে রান্না বান্না চলতেছে। আমি গেছিলাম এক জায়গায়, কালকা যামনি।
তো যাও যে সময় সময় হোক
আজকে যে কয়জন লোক আইসাল দেখছেন, ল্যাব ল্যাব বানাইবেন নিগা, আপনাকে এলাকায় আহে নাই?
আইয়ে
আচ্ছা, ওরা যে দাম চায় আন্দাজি দাম, ওর কাছে আমি যাচাই করছি,
এরম কাজে বেশি
আজকে বাজারে ভালো
বুঝেন নাই? ওরা বেড়তে বানিয়ে টানিয়ে দিয়ে যাইব, যেটা চাই মানে ওটা দিয়ে তিনটা আমি না বানারম।
বাজারে না
পানি খাবেন?
ভালো হয় না তো, আমরা একদিন ইয়ে করছি না বানাই না না পরে একটা ইয়ে বানাইতেছি, সব বানাইতেছি, তারপরে এতগুলা দাম হয় হতো জানো তিন হাজার
ও কথা ভালো হয় না? হুম হুম জানি, আমার কাছে চার হাজার টাকা চাই, বানিয়া বুনিয়া দিব পার পিস চার হাজার। আমার লাগলে ফাঁকে
অতিরিক্ত দাম স্যার। আর বাড়িতে আছে না, আর বানাইলেও আমার আজকে বানাই দিয়ে দেবো না, কালকে বেতার বেতার মতো হয়ে যাইব।
বাজার থেকে কিনে লইলে বানায় লইলে বাজার থেকে
তাতে এখন বানানো থেকে আনবা।
কলমা কান্দা থেকে আনো, ওটাই ভালো।
বানায়া।
হুম কাঁচা মরিচ কত করে ভাই?
আশি টাকা দিছি,
আশি টাকা কেজি, তাহলে আড়াইশো কত হয়?
পাঁচশো বিশ টাকা বিশ টাকা।
বাবা এটা কি খান দেখি,
বাড়া না এদিকে
টাকা দিছেন আপনি যে বম থেকে খুলে নিবেন, টাকা দিছেন?
খেয়া লাগবো না, খাই খাই আমতে খেয়া দিয়ে তোমাকে খেয়া।
আছে দেখছেন হাই উঠে।
আমি তো না আমার সুতা বেশি বুঝে না।
খাস বিশ্বাস
হ্যাঁ মা,
বাতনি হয় না দিকে দেবে না।
সেল নিয়ে হ্যাঁ, সেল
চাইছি না।
সেল দেন।
তুমি না একদিন চাল দেওয়ার
হ্যাঁ বাবা, এই যে ধরেন, এই যে এই যে।
হুম হ্যাঁ
না না, রাগ করছে বাবা, নিয়ে গেছে খাবার সেল থেকে।
রাগ তো আমার রাগ খাইতে খা বাচ্চা হয় না না হয় না লাভ র মুশকিল দেলেন সানি হর।
হেকমত ভাই, আমার বাড়ির আমার আত্মীয় স্বজন হস্য বাড়ি কেউ একটা জিনিস মাগনা ছিল কিন্তু দিবেন না, পয়সাটা কিনে আনছেন, পয়সার ব্যবসা, ব্যবসার নগে এলো কোনো সম্পর্ক নাই।
মাগনা রাহেও নাই খাইলাও।
আমি খাম না, আমার হসুরে দিবাছিলাম, তার রাগ করছে। বাহ,
ইয়া আগে হাইবেন বিশ টাকা অন্য মরিচের দাম
আগে বিশ টাকা আগে পনেরো টাকা
আগের হন তো হন না না।
পনেরো আর বিশ পঁয়ত্রিশ আর তো
হুম তো তোমার এই জিনিস তো ধরানো লাগতো না, এরা দুজন দুটো এটা
কত হলো?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঞ্চাশ হয়েছে।
ব্যক্তি হন চার। হ্যাঁ ওখানে আগের দিল ইয়া তাইলে ইয়ে হরান হে বিশ টাকা না পঁয়ত্রিশ টাকা একদিন হয়।
এই তিন আমি যাইতেছি গা তোর মা এনো।
জালটা বাসর দে মাসে গেছে।
এখন এই যে মাছ দিয়ে দেবো।
হুম।
একটা বাবার লাগে দেখতে। এখন নামিয়ে নেব মূলার পাতলা ঝোল।
আমাকে সব তরকারি মাছ ভাজা যা আছে সব শেষ করে নিলাম। এখন ওই যে মেরি মিটের মুরগি, দেশি মুরগির মাংস রানবো আমার বউ। এই প্রথম মনে হয় না তোমার জীবনে? হ্যাঁ হ্যাঁ, জীবনের প্রথম।
হুম।
আর আমিও বিয়ার পর দেশি মাংস খেয়েই পারি নাই, ভাগ্যেও জোটে নাই, তাই যে একটা খামু।
তো খাইছি আর তুমি কও আমার জীবনের প্রথম না, এটা কোনটা কইলা?
কোন আমলে মুরগি পালছো খাইছো আন্দাজি কথা?
বিশ্বাস করো না, ওই যে আমাদের এই ফারাগারের মানুষকে জিজ্ঞেস করে।
আজ পর্যন্ত শুনি নাই যে তোমার বাড়িতে মুরগি আনছে।
ওকে তেজপাতা দিয়ে দিলাম। বাবা রে, আগুন হইছে বিরাট।
আজকে খালি রান্দার পর রান্দা।
পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম। এই করার মাঝে করা আগুন বেরোলো।
দাঁড়া দাও।
ভাজি দিয়ে এই যে মাংস দিয়ে দিই।
আহ ওটা ওটা ধুয়ে ওটা ধুয়ে দাও, ওটার মধ্যে অনেক মশলা, গাবলাটা ধুয়ে দাও।
ছোট মাছ হচ্ছে, আমার মাছটা তো সুন্দর। বাইশটা দিই তোমার যাইতেছি আমি বাজাইতেছি। আমি এখনো পর্যন্ত আছি। একজন আনো দিলে আরো সুন্দর
মগনের মধ্যে তো তোমার বাহন লাগে রে, ইয়ে হয় মলে ফেলে দে,
তুমি রাম
কোনো কামে তো জেল দিবে বুঝতে পারবি।
বাবা
মা, আমি পিছে যে বস বয়ে রয়েছে তাকে দেখছেন?
হ্যাঁ, ও
সাম খাইছে তুমি।
বস বস তো তুমি।
বাবা, এসব কিন্তু ঠিক না।
হুম।
মেসে কইব জামাই জোড়া থইয়া,
মাংস মাংস হইলো, আমি তো মাংস খাইতাম না, তোরা মাংস হইলে খাইবা, আমি মাংস খাই না,
তা আমার থুয়া খেয়ে
কিন্তু আমার খিদা লাগছে বেশি।
ভাই শুনো, ভাই আড্ডা নিয়ে দাও। চা কি ভালো লাগছে ওই জন্য বাবা খাইতেছে তোমার এরাই।
এই যে বাবা,
বেশি লেগেছে নাকি? কলের তোর খলসিটা খাইবেন না?
হ্যাঁ, মা সকলরা জামাইরে তো ক্ষুদা লাগবে বেশি, খাওয়ানো বয়ে গেছি। জামাই খাইব মাংস দিয়া, মাংস হইছে না এখনো।
আচ্ছা, আমার তো লাগবে না।
কত দেন? একশো দশ। আরো আছে।
মশলা দাও বেশি পড়ে না, পড়ে যাও গা।
ঘুরে ঘুরে ঘুরে
দিয়া লাও দিয়া লাও দিয়া লাও, জল দিয়া লাও।
একবারে লাল হয়েছে
হ্যাঁ
দে
মাংস, একবারে ভাজি হয়ে গেছে।
জল দাও জল দাও জল দাও। একজনে বালতি নিয়ে আইছে দেখছ, জল দিবা নাকি?
দে। হুম হুম
আরো দাও, ওটা কমা নাকবো, বুঝে না।
না,
লালও দাও নাই।
আলু তো মাংসটার সাথে দিলে না রে।
কোনো নাই।
হ্যাঁ দেখেন কি কি শিখাইছেন।
দে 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 দে।
কেরে আলুটি তো করে ভালো করে আমি মশলা দিয়ে বাইর।
তো মশলার নগে তুমি আলুটা দিবে না ওই সময়, কষানোর সময়।
দে দে। তুমি তো না আসলা, তুমি তো কইলা না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তুমি খালি কইছা মাংস লারো মাংস লারো মাংস লারো।
আলু দাও আলু দাও
এই ভাত কেমন কেমন তুই বেতে
আলু দিয়ে দাও,
তো তুমি এটা না গ্যাস বয়টা
গ্যাস আছে, গ্যাসে বয়টা
না সিদ্ধ হইব না।
ঢেকে দাও, অনেক খেচ্চা জাল পারো।
খাইছে আবার খুললে দিব। বাংলাদেশের হাত পইরালো
এন্ডা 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 এন্ডা
সর সর,
হয়ে গেছে না ওই কিতা। হ্যাঁ হ্যাঁ, মুরগি টেন
কিটা গেছা তো আসে না হ্যাঁ।
ভাত বারো, সানডে মানডে ক্লোজ করুম।
বন্ধ বন্ধ
বন্ধ করে দিবা।
ভাত কয় র্যাং রানবেন?
এনে একদিন পর পর শেষ।
ওই যে আমাকে দেশি মুরগির রান্না শেষ। এখন এই যে আমাকে ওস্তাদ রে খাইবার দিব, উনি পাঁচ বছর ধরে খায় না দেশি মুরগি।
মা সকলরা, আমি ওখানে এই বাড়ির হলো উস্তাদ, বাবা সবকিছু আমার উপরে সিলিন্ডার করে দিছে। কারণ মা খালি দিন দিন অপচয়,
কি
যা সত্য তাই কয়ে দিলাম,
অসচেতন তো বুঝবি না।
অপচয় বুঝবেন না। অপচয় মানে মা খুব ভালো।
হ্যাঁ
তুমি সব কিছু ব্যয় করতেছ, হ্যাঁ আয় করবো, ওটা বুঝাইছে।
বাবা একটা মাছ একটা একটা আমার বিবেক আছে, আপনি আমার থুয়াই খাবার বলছেন, আমার বিবেক আছে।
যা খাইছে। না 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 না
আইন এটা খেয়ে
খালাম,
এই শোনো, বাবা জমিনে কাজ করে আছে, বুঝছো, অনেক
যান মা
না না
ক্ষুধা লাগছে তাই খাইছে।
কেউ খাইবেন না।
খাও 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 খাও।
তুমি খেলাম, আমি খাইছি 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 তো।
তাই কাহেন কাহেন। তে যাই হোক, আমি যে চ্যানেল খুলছিলাম মৃত্তিকার মায়া বিনয় দা, চ্যানেলটা গতকাল মনিটাইজেশন হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। তো এখন খামু দেশি মুরগির মাংস, প্রায় পাঁচ বছর ছয় বছর মতো হয়েছে।
হাস
না থাক ওরা থাক, সমস্যা নাই।
আর মুখ দিয়ে
মুরগির মাংস খাইলে পরে বাহার ভাই কইব বিনয় আশিরে দিছি, তোমারও তো দেই না। আসলে কি আমি একটু জোল খামু, জোলের নিকে আলু মুরগি যাকে বাকি।
মুরগি খাই খাই একজনে খাইলে একজনে খাওয়া যেত না, না একজনে।
আকে দেখা রান্না তার কমাই রান্না মা
হ্যাঁ, আর একজনে একজনে
তো আজ তো আমার তো না করে
মাছটা আগে নয়, মূলা খাই কিন্তু আগের মতো মূলার সেন না। আগে যে বাবা মূলার তরকারি দেখ কত স্বাদ লাগছে তাই না?
আগে তো ভালো হয়েছে।
হ্যাঁ,
শুনছো বাবা কি কইছেন? আজকের তরকারি বুঝি ভালো হয়েছে। তোমার কেমন হয়েছে?
আরে লোভ যা রয়েছে মাংসের তরকারি মুখি,
আমি জানতাম তুমি কইবা যে আমার তো মাংস তরকারি খাওয়ার জন্য অপেক্ষা আছি, ওইটাই ভালো লাগবো, ওইটার ভালো লাগতো না তোমার।
না দিয়ে আমরা পানিটা মারাই তো হেই করে না কেন।
লবণ তোর চাকো নাই,
লবণ হয়েছে না?
যাই না লবণ চাকো নাই।
না।
হুম, এলা তো এলা মনে হয় ভেজাল বাঁচছো।
তুমি অগ্রিম কি কইরা জানলা?
তোমাকে কাম দেখতে দেখতে আইডিয়া হয়ে গেছে।
কোনটা, এই যে তরকারি মাংস?
হুম,
সমস্যা নাই, লবণ কম হোক বেশি হোক এটার কোনো বিষয় না। বিষয়টা হইলো যে তুমি পাঁচ বছর পরে মুরগি খাইবা।
আগুন বাইরে টাকা
খুব মনোযোগ সহকারে খাইতেছ, কিছু তো বলো না, ভালো মন্দ কিছু বলো।
হুম, খাওয়ার সময় কথা বলে সাত জায়গা
এত বুদ্ধি তোমার কেমনে হয়েছে আজকে?
দেখিনি
ই এটা কি লইতেছ?
জোর নই,
এ তুমি শুধু আলু নিবা?
জালই নিচ্ছি।
ইয়া এনে তো আর একটা ফাঁসে জানি কি উইটে গেছে।
আচ্ছা জালই নিলাম।
না না নেও নেও।
না না
আরে তোমার সাথে একটা মজা করলাম। মাংস নাও না?
না, তোমাকে খাইবার দিছে, তুমি খাও গা। দরকার আমরা কিনাই না খামনি না মা।
পোলট্রি খাইবা, তোমার দেশি মুরগি ভালো লাগে না, এটা বুঝাইল।
আপনি কে নিগাইছেন? দিও না না মেয়ের এই দেন গা সকালে।
শেষে তো কবা, শেষে তো কবা জামাই আদর করলো না।
না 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 না, হ্যাঁ হ্যাঁ আমি এই আলু দেখি আরে এনে তুমি আলু নিয়ে তো নাড়াই করলাম, দিবারে নইছেন।
ফাটাই দিছে, ফাটা দিছে, ফাটা হয়ে যায়, ফাটা দিয়ে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রে, আচ্ছা থাক আর লাগবো না।
এই তুমি কাটারি খাইবা, খাটার ভিতরে ক্যালসিয়াম,
আচ্ছা আচ্ছা, ভাত নিয়ে আনগা, ভাত নিয়ে আনগা।
ভাত নিয়ে গা।
খাটার ভিতরে ক্যালসিয়াম বেশি করে খাও।
এই যে পরে আলু খাইছে
হুম, খালি ঝুল সমানে দিবেন যে ভাত তো মুই জাগামু
তুমি না বললা যে ঝোল দিয়ে খাইবার জন্য তো বেশি করে ঝোল দিস.
না। লবণ ঠিক হয়েছে,
লবণ কি কই আসছে আজকে?
হ্যাঁ লবণ ঠিক হয়েছে।
ওরে বাপরে বাপ, তোমারে কি দেওয়া লাগবো? ধন্যবাদ দেওয়া লাগবো না thanks দেওয়া লাগবো? কোনটা?
আর গান গাও
গান গাইতাম। আমার জামাই দান ভাঙ্গে হরিণ ডাঙ্গার মাঠে, আরে সোনা দেহে গাম জরে দেখে পারান পাটে। কাজ তো করই না, গানের সাথে কিন্তু মিল নাই।
তাড়াতাড়ি, ভাত নিয়ে আইন, তরকারি ফুরাইলো,
কমে আগাও, স্বাদ কিন্তু বেশি হয়েছে। বাপ রে বাপ, দেশি মুরগি ভাই আজকে দেখা যায় কিছু রাখবা না।
ভাত দেন।
একটা তোমার হচ্ছে শুনলাম শুনলাম ধরে এখন দিলাম।
হুম, না না, ধন্যবাদ সবাই রে, মা সকল ভালো থাকেন। আমাকে আখির লিগে একটু দোয়া করেন, আমাকে মার নিকে দোয়া করেন, আমার নিকে করা লাগবো না। বাই।